হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর আজকে দেখতেই পাচ্ছ একদম সাজুগুজু করে বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যস্থল কোথায় সেটা দেখতে থাকো, ভিডিওর মাধ্যমে অবশ্যই জানতে পারবে। এদিকে দেখো অনেকটাই রোদ, আজকে সকাল সকাল এত রোদ করেছে প্রথম কথা। আর দু নম্বর কথা হচ্ছে যে এতটাই গরম পড়েছে যে কি বলবো, বাইরে বেরিয়ে খুবই কষ্ট হচ্ছিলো। কিন্তু চলো যেতে তো হবে আমাদের, তাই আর চিন্তা করলাম না। তো বন্ধুরা, আমি বলেছিলাম ভিডিও দেখতে থাকো, আর ভিডিও দেখতে থাকার মাধ্যম দিয়ে তোমরা জানতে পারবে আমি কোথায় এসেছি। তোমরা কি কিছুটা গেস করতে পারলে এখন আমি কোথায় এসেছি? কারণ তোমরা তো লেখা দেখে বুঝতেই পারছো, অনেক জায়গায় অনেকটাই লেখা রয়েছে। হ্যাঁ, আমি এসেছি মা সারদার আশ্রমে। আর এই মা সারদার আশ্রমে অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি আসবো, সেটা আজকে আমার পূর্ণ হয়ে গেল।
আজ আমরা সারদা মায়ের আশ্রমে এসেছি। আর সারদা মায়ের আশ্রমে এখন আমরা বসে আছি, যেটা আজকে বিশাল গরম। আর এটা হচ্ছে দ্বারন্দা, যেটা বোলপুরে অবস্থিত দ্বারন্দা, তোমরা তো জানোই। আর সেখানেই আছে মা সারদার আশ্রম। আর সেখানে আজকে আমার খুব কাছের একজন মানুষের জন্মদিন উপলক্ষে আজকে এখানে খাওয়া দাওয়া হচ্ছে, যার জন্য আমরা এখানে এলাম। তো বিশাল গরম, বাইরে প্রচন্ড গরম। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আকাশের মাথাতে করে আমরা মেঘ নিয়ে এসেছি, দেখা যাক বৃষ্টি হচ্ছে কিনা। তো চলো দেখা হচ্ছে একটু পর।
এবার স্কুল যাবে, তো বলছে ভগবান কি করব, ভগবান করে যে স্কুলটা যাব, হ্যাঁ কি করা যায় ভগবান।
তো এই বন্ধুরা, আজকে আমরা এসেছি দ্বারন্দা। দ্বারন্দাতে এসে এখানে খুব ভালো লাগছে। দ্বারন্দাতে এখানে এসেছি আমরা সারদা মায়ের আশ্রম। আর এখানে আশ্রমটা খুব সুন্দর, মানে নতুন তৈরি হয়েছে। তো এই দেখো আমার পেছনে আশ্রমটা। তো এখানে আজকের আশ্রমে আসার কারণ হচ্ছে যে আমার খুব কাছের একজন মানুষ, তাদের ছোট্ট একজন পরিবারের সদস্য, তার আজকে জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষে এখানে আজকে খাওয়া দাওয়া হচ্ছে, আর সেই উপলক্ষে আমরাও এসেছি। আর এখানে এসে প্রকৃতির যে মাঝখানে এসে আমরা যে এত সুন্দরভাবে উপভোগ করছি, একটা আনন্দ, তো সেটা খুব ভালো লাগছে। তো চলো তোমাদেরকে পুরো আশ্রমটা ঘুরিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আজকে যার বিশেষ দিন তার অবস্থাটা তোমাদেরকে দেখাই। এই যে এই 1 2 3 4, এখানে চারজন রয়েছে, মানে এখানে 4 পিপলস রয়েছে। আচ্ছা, কার হতে পারে এখানে আজকের জন্মদিনের অনুষ্ঠানে আমরা এসেছি? কার হতে পারে, কার হতে পারে? এনার না, এনার না, এনার না, এনার। তো আচ্ছা ঠিক আছে, আমরা এখানে ডেকে নেবো যার বার্থডে আজকে, সেই বার্থডে বয় একটু এখানে চলে আসুক আমার ক্যামেরার সামনে। এই তো বলো কেমন লাগলো তোমার সেলিব্রেশনের দিনটা?
দারুণ দারুণ লেগেছে।
দারুণ লেগেছে? আরে বাবারে, তো সবার সাথে কেমন লাগলো?
দারুণ এনজয় করেছি, দারুণ এনজয় করেছি, এখনো করছি।
তাই? হ্যাঁ, দারুণ এনজয় করেছো? এখনো করছো?
চুপ কর, চুপ কর, চুপ কর।
চুপ চুপ, সাইলেন্ট সাইলেন্ট। তাহলে আজকের এই বিশেষ দিনে তোমার কেমন অনুভূতি, কেমন অনুভূতি?
দারুণ।
দারুণ। তাহলে এরকম দিন প্রতিদিন চাই নাকি? আশ্রমটা দেখিয়ে দিই একবার এখান থেকে শুরু। আরে বাবালে, আমার মেঘ দিদি। আশ্রমের ভেতরটা যাই। এখন 2:25 বেজে গেছে, দরজা বন্ধ, কারণ মা এখন শয়নে আছেন। এটা হচ্ছে পুরো মন্দির প্রাঙ্গণটা। এটা দিয়ে ওপরে যাওয়া যায় না, ওপরের রাস্তা। আশ্রমে বাচ্চারা থাকে না? বাচ্চারা থাকে না?
পরে জানলাম যেটা আপনারই উদ্যোগে, মায়ের বউ বললো।
ঘেমে গেছে মুখটা, চুলটা কি অবস্থা। তো স্মার্ত দাদার হ্যাপি বার্থডে, আর যার জন্য ওকে এত কিছু খাবার আয়োজন করা হয়েছে দেখো। তো মেনুতে কি কি আছে?
মেনুতে আছে সাদা ভাত, মিষ্টি পোলাও, 5 রকম ভাজা, আছে ডাল, পনির আলুর তরকারি, আছে আলু পোস্ত, আছে চাটনি, তারপর আছে দই, তারপর আছে পায়েস, আর তার সাথে আছে রসগোল্লা।
সব শেষ করতে হবে কিন্তু, শেষ হবে তো? স্মার্ত দাদা সব খাবার শেষ করতে পারছে কিনা আমরা এই ভিডিওতে দেখবো পরে।
তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে বাচ্চাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কারণ বাচ্চাদেরকে আগে আগে সব খেতে বসিয়ে না দিলে পরে কিন্তু অনেকটাই বেলা গড়িয়ে যাবে। আর এদিকে বড়জনরাও রয়েছে, যেহেতু বড়দেরকেও খাওয়ানো শুরু করতে হবে। তো এইদিকে কিন্তু আগে বাচ্চাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর যেদিকে আমাদের মানে বার্থডে বয় রয়েছে, সেই বার্থডে বয়ের সাথে সাথেই কিন্তু এই বাচ্চাদেরকেও খেতে বসিয়ে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু শুধু মানে নিমন্ত্রিত আছে তা নয়, কিন্তু এখানে আশ্রমেরও বেশ কয়েকটি বাচ্চা রয়েছে, তাদেরকেও কিন্তু এখানে খাওয়ানো হচ্ছে। আর হ্যাঁ, এখানে আশ্রমটা সত্যি এসে খুব ভালো লাগলো। এই দেখো এখানে আমাদের শ্রীকৃষ্ণ আর রাধাজি ফটোটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো আজকের এই বিশেষ দিনটি আমরা এরকমভাবেই সেলিব্রেট করছি, খুব ভালো লাগছে। একটা নতুন দিন নতুন রকমভাবে আমরা উদযাপন করলাম, খুব ভালো লাগলো। আর এদিকে আশ্রমে পুরোটাই তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। এই দেখো প্রকৃতির যে আবহাওয়া, সেই প্রকৃতির আবহাওয়াটাও খুব সুন্দর। এটা জানালা দিক থেকে আমি তোমাদেরকে শ্যুট করে দেখাচ্ছি। আর এরপর কিন্তু আমরাও খেতে বসে পড়লাম।
এদিকে আমাদের পাতা দিয়েছে, তার সাথে দিয়েছে লেবু, জল তো রাখা রয়েছে, তার সাথে পড়ে গেছে একটা শাক ভাজা, এরপর দিয়ে দিল পোলাও, তারপর পড়ে যাচ্ছে সুন্দর সুন্দর পটল ভাজা, আলু ভাজা, আর দিয়ে দেওয়া হলো পনির আলুর সুন্দর একটি তরকারির রেসিপি। ভীষণ সুন্দর হয়েছিল এই খাবারটা। আচ্ছা, এরপরে দেখছো আমাদের সামনে কি দুজন বসে গেছেন, এনারা হচ্ছেন বার্থডে বয়ের মা আর বাবা। আর এনারা খুবই ভালো মানুষ, আর এনাদের সাথে আমাদের একটা বন্ডিং আছে খুব সুন্দর। আর এদিকে আমি তো বসেই আছি, আর এদিকে দেখো সুন্দরভাবে বার্থডে বয় তার মায়ের সাথে কথোপকথন করছে, আর এদিকে দিদারাও কিন্তু খাওয়া দাওয়া সেরে বেশ গল্প জুড়েছে। অন্যদিকে খাওয়া দাওয়া শেষে কিন্তু আর তোমাদেরকে ভিডিও করে দেখালাম না, কারণ আসছি বাই টাটা এসব বললে তো দেখাতে গেলে অনেকটাই সময় চলে যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে মাথার উপর যে মেঘ তোমাদেরকে বলছিলাম আমরা সঙ্গে নিয়ে গেছি, সেটা কিন্তু আবার সঙ্গে করে নিয়েও আসছি, কারণ আমরা মাথার উপর প্রচণ্ড মেঘ এসে গেছিলো, ওই জন্য তাড়াতাড়ি আমাদেরকে বাড়ি ফিরতে হয়েছে, এই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। তো ভিডিও দেখতে তোমাদের সকলকে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করনি, চট জলদি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটি বাজিয়ে দেবে। So tata.